হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। মোবাইল ফোনের স্পিকার থেকে সাউন্ড কমে যাওয়া কিংবা ভলিউম কমে যাওয়া নিয়ে অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে বলেছিল, ভাই মোবাইল ফোনের সাউন্ডটা কমে গেছে, আসলে এটার সমাধান কি, কিভাবে সাউন্ডটা বাড়ানো যায়। কিংবা আমি অনেক ভিডিওর কমেন্ট সেকশনে দেখতে পেয়েছি অনেকেই কমেন্ট করেছে যে ভাই মোবাইল ফোনের সাউন্ডটা কমে গেছে, আসলে কিভাবে এটা সাউন্ডটা বাড়ানো যায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি আপনার ফোনের ভলিউমটা 10 গুণ, 20 গুণ কিংবা 50 গুণ পর্যন্ত বাড়িয়ে নিতে পারবেন। তো অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো প্রথমে আমি আমার ফোন থেকে একটা ডেমো দেখাচ্ছি, অর্থাৎ একটা গান প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন যে সাউন্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফোনের 50% ভলিউম। এখন যদি আমি একটা সেটিংস চেঞ্জ করি, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সাউন্ডটা কিন্তু অনেক গুণ বেড়ে গেল। এখন এটার জন্য যেটা করবেন, সরাসরি চলে যাবেন আপনার ফোনের গুগল প্লে স্টোরে।
বন্ধুরা, গুগল প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বক্স পাবেন। তো সার্চ বক্সে লিখবেন ভলিউম বুস্টার। তো বন্ধুরা, ভলিউম বুস্টার লিখে সার্চ করার পরে এখানে একটা অ্যাপস দেখতে পাবেন, ভলিউম বুস্টার গুড ইভি। তো এই অ্যাপসটাতে আপনারা ক্লিক করবেন। এখন এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো আমি এই অ্যাপটা ইনস্টল করে নিচ্ছি।
এখন এই অ্যাপটা ইনস্টল হতে হতে একটু বলি, আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনি পাবেন এই টিউটোরিয়ালটার মতো আরও অনেক টিউটোরিয়াল এবং মোবাইল রিলেটেড বিভিন্ন রকমের টিপস অ্যান্ড ট্রিক্স। সো আপনি যদি এগুলো মিস না করতে চান তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। আর এই কাজগুলো যদি অলরেডি করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে thank you so much. আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। ওকে, অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। এখন আপনাদের সুবিধার্থে এই অ্যাপটার লিঙ্কটা আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো অ্যাপটা আমি ওপেন করতেছি।
তো বন্ধুরা, অ্যাপটা ওপেন করার পরে যদি কোনো অ্যালাউ পারমিশন চায় অবশ্যই আপনার পারমিশনটা অ্যালাউ করে দেবেন। তো এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন উপরে যে অপশনটা, এটা হচ্ছে আমার বর্তমান ফোনের ভলিউম 20% করা আছে। সো এটা কিন্তু আমি বাড়াতে পারবো এবং কমাতে পারবো। তো এটা আমি ভলিউমটাও কমায় রাখতেছি। এবং নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন বুস্ট 0%, সো এটাও কিন্তু আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন। সো এখানে সবসময় আপনারা চেষ্টা করবেন 10% থেকে 20% কিংবা 15% এর ভিতরেই আপনারা এই বুস্ট যে ভলিউমটা আছে এটা করে রাখবেন এবং আপনার ফোনের যে ভলিউমটা আছে এটাও কিন্তু একটু কমিয়ে রাখবেন।
এখন এখানে আপনাকে প্রথমে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যে ভলিউমটা বুস্ট করেছেন সেটার ক্যাপাসিটিটা আপনার ফোনের আছে কিনা। মানে আপনি একটু ভলিউম বাড়াবেন সেটা ঠিক আছে, কিন্তু যদি আপনার ফোনের স্পিকারটা দুর্বল হয়, মানে ওই ক্যাপাসিটি না হয়, তাহলে যদি অতিরিক্ত হারে আপনি বুস্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনের স্পিকারটা নষ্ট হয়ে যেতে পারে। এখন এটা কিভাবে ইউজ করবেন, তো সরাসরি চলে আসতেছে আমি ইউটিউবে একটা গান প্লে করার জন্য।
তো বন্ধুরা, ইউটিউবে আসার পরে একটা গান প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি, শুনুন।
শুনতেই পাচ্ছেন সাউন্ডটা কিন্তু অনেক কম, কিন্তু আমি যদি একটা সেটিংস চেঞ্জ করি, এখন একটু শুনুন, শুনতেই পাচ্ছেন সাউন্ডটা কিন্তু অনেক বেড়ে গেল।
আর এভাবেই কিন্তু খুব সহজভাবে আপনি আপনার ফোনের স্পিকার বা ভলিউমটা বাড়িয়ে নিতে পারবেন। বাট একটা জিনিস সবসময় মনে রাখবেন, বুস্ট কিন্তু বেশি করবেন না। আপনি সবসময় 10 থেকে 15 কিংবা হাইয়েস্ট 20 পর্যন্ত রাখার চেষ্টা করবেন। আপনি যদি অতিরিক্ত হারে বুস্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনের স্পিকারটা নষ্ট হয়ে যেতে পারে, আর অতিরিক্ত হারে সাউন্ড শোনার জন্য কিন্তু আপনার কানেরও ক্ষতি হতে পারে। তো হোপফুলি এই ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর অবশ্যই শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের সাথে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।